लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমার দম থাকলে হামাক কিছু করি দেখো না, এই বাড়ির ভাগ আমরা সমানে সমানে নিমো।
কোন সম্পত্তির কথা কন? বাবা মরির আগত মোর নামে সব সম্পত্তি লেখি দিয়ে গেছে।
মরির আগত কি কয়া গেছে না কয়া গেছে অইলে হামরা মানি না, এলা ভাইয়ে ভাইয়ে সমান ভাগ লাগবে।
কিসের ভাই? কেমন ভাই? কোটেকার ভাই? মুই কোনো ভাইটাই চিনুং না, মুই একলাই।
হামাক কোনো ভাগ টাগ দেওয়ার পামো না। দেখো তোমা কি করেন হামাক।
কি কইলেন? তোমরা হামাক ভাগ দিবেন না? তোমরা কিছু কও।
তুই কি কলু? মোক চিনিস না? মুই তোর বড় দাদা, মোক সব ভাগ নাগবে। আর তুই বাবা পটকিয়া সব লেখি নিছিস।
বুড়া বুড়ি গু ফেলবার সময় হামাক, আর সম্পত্তির ভাগ নেওয়ার সময় তোমাক। আইসা দিমো না ভাগ, আর এই ঝাড়ুটা দেখছেন?
দেখ ঝন্টু, তোর বউ কিন্তু বেশি বাড়াবাড়ি করেছে। আরে তুই কিছু ক।
ঠ্যাং করতে ঝগড়া করলেই হবে না, সম্পত্তির ভাগ হামাক কাটায় কাটায় লাগবে।
ওই, বেশি বেশি করলে কিন্তু কথা খারাপ আছে, আগত কং হাত উঠি যাবে।
দাও না, দাও, বেশি করে বসিয়া।
ও, হামা কি তোমাক ছাড়ি দিব?
এই যে দেখছিস, একটা টাকাও তোর মাটিত পড়বি না।
এ দাদা, ভুলি যাইস না, তুই মোর বাড়িত থাকিস।
অত দাদা টাদা বাদ দিয়া দাও না ডান্ডাটা দিয়ে ঠান্ডা বানায়া।
কি কইলেন? তোমরা হামাক ডান্ডা দিয়ে ঠান্ডা বানাবেন? তোমাক আজি।
কি? তুই মোর বড়ক ডাঙালু?
এলাই সব সম্পত্তি ভাগ করমো, এই বাড়ির ভাগ সমানে সমানে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, আনো, ফিতে আনো, এলাই ভাগ হবে, চল তো।
দাঁড়া, ফিতেখান কেনে হামার এদি বেশি আসিল? ও, বেশি সম্পত্তি নেওয়ার ধান্দা না?
কেনে, ফিতেখান না সমানে আছে, হামা যে তোমাক ভাগ দেওয়া যাচ্ছে না, এটা তোমার বড় কপাল।
जीने के लिए जो चाहे नहीं।
এই যে, আজি থেকে আইনে ভাগ হয়ে গেল, তোমার আইনে তোমা থাকবেন, হামার আইনে হামা থাকবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তোমরা হামার সীমানাত আসবেন না, হামরাও তোমার সীমানাত যামো না।
খালি আইনাখান ভাগ করলে হবে না, জমি জায়গা, ঘর বাড়ি সব ভাগ করে নেবে আজি।
কি? বাড়ির ভাগ দিলং, এলা তোমাক জমিরও ভাগ লাগবে? জমির ভাগ মুই দিম না।
হ্যাঁ, দাও তো, দাও মোক জমির ভাগ। পরে তোমার দাদার বৌদির নামে একটা পিণ্ড দিয়ে আসেন। চলো।
কি? এইকিনে জমি হামার, হামরা এইকিনে মানমো না, হামাক আরো তোমরা বেশি নিবেন, হামরা কম নিমো।
যতটুকু জমি পাইছেন অতটুকু নিয়ে খুশি থাকো, কারণ বাবাক শেষকালে মুই দেখছুং, এই জন্য মুই বেশি জমি নিম।
কইলে হবে নাকি? মুইও বাপের বেটা, সব জমি মোক সমান ভাগ লাগবে।
সব কিছু তোমরা বেশি বেশি নিয়ে হজম করবেন না?
এ দাদা, তোর বউক শাসন কর, না হলে কিন্তু দিয়ে দিম মাইর।
ওই নাকি, তুই কিন্তু আমার সাথে কাপড় তুলি ঝগড়া করি আসবু না।
সম্পত্তির জন্য 100 বার মুই কাপড় তুলিয়া ঝগড়া করিম। আমার গাছেরও ভাগ লাগবে, গাছের পাতারও ভাগ লাগবে। চলো।
হ্যাঁ, হ্যাঁ, সব কিছুর ভাগ দিয়ে তোমার সাথে আমার সম্পর্ক চিরদিনের জন্য শেষ করে দিব। চল। আন বাচ্চারা, কোনদিন বা ছাগলেরও ভাগ চায়, ছাগলের ভাগ দিম এলায়।
ছাগলের ভাগ না, হামরা তো গোটা ছাগলটাই নিয়ে নিমো। এইবার দেখো কি করি, চলো।
হিংসা, হিংসা, জম হিংসা। ছাগলটা মধ্য জমিত আসিয়া বাঁধি থুইয়া গেছেন, জমি ভাগ দিবেন তাও হিংসাও করবেন।
কি কইলেন? ছাগলটা মুই এলা শক্ত করে বাঁধি দিয়ে গেলুম, তোমার জমি বাড়ি কেমন করে ঢুকিল?
আরে তোমার ইচ্ছে করে ঢুকি দিছেন ছাগলটা।
কি কইলেন? আমরা তোমার সঙ্গে ঝগড়া করার জন্য ছাগল ঢুকে দিছি? কথাবার্তা সাবধানে কইবেন।
হ্যাঁ, হ্যাঁ, তোমার দুইজনকাক না হামা হাড়ে হাড়ে চিনি।
কথা না কয়ে ছাগলটা আন।
ছাগল নিগেবেন? কার ছাগল নিগেবেন? এটা তো হামার ছাগল।
হ্যাঁ, আজ থেকে এটা হামার ছাগল, হামার জমিত বান্ধিছেন, এর জন্য হামার।
চল।
বৌদি, ছাগল নিয়ে যাবেন না, ছাগল হামার।
ছাগল হামার, আগত ছাগলের প্রমাণ আনো, তারপরে ছাগল নিগির আসবেন। চলো তো। কি খুঁজি ধরছেন বৌমা?
মা, তোমার বাড়িত পায়খানা ঘর নাই, মোক সে পায়খানা ধরছে।
ওহো, পায়খানা ঘর! ওইলে হামার বংশত নাই, আমরা পায়খানা ঘরত হাগি না।
কি? এই যুগেও তোমার বাড়িত বাথরুম নাই, মুই এলা কুত্তি হাগির যাইম তাই?
জঙ্গল বাড়ি যাও, আমরা তো সকাল জঙ্গল বাড়িতে হাগি।
তার মানে বিয়ের আগত তোমা মোর বাপ মা মিথ্যা কথা কইছে।
কি হইছে মা তোমার? হাগির পর তাও শান্তি নাই।
কি হইছে আরো? তোর বউ বলে জঙ্গল বাড়িত হাগির যাবে না, আর মোর কিন্তু সোজা কথা বাউ, মুই বাড়িত পায়খানা ঘর বসাইম না।
মোর মা ঠিকই তো কইছে, হামার বংশত হলে পায়খানা নাই, নে ড্রাম নে, হাগির যা।
হ্যাঁ, মুই যাইম না জঙ্গল বাড়িত হাগি, নির্লজ্জগুলা, এলাও জঙ্গল বাড়িত হাগে। মুই আজই বাপের বাড়ি চল যাই।
বৌমা, বাপের বাড়ি গেলে যাও, আমরা তাও পায়খানা ঘর বানাবো না, কারণ পায়খানা ঘর বানাইলে বাড়িত লক্ষ্মী থাকে না।
যতদিন তোমা পায়খানা ঘর বানাবেন না, অতদিন মুই এই বাড়ি আর আসিমে না।
মা, মোর বউক ছাড়া মুই কেমন করে থাকিম? মোক একলা থাকির ভয় লাগে।
চুপ, হারামজাদা, ছোট মুখে তোর বউ কত বড় কথা কয় যে পায়খানা ঘর বানান লাগবে। পায়খানা ঘর তো মুই বানাইম না, দরকার পড়ে তোর মাইয়া ছাড়ি পালাও।
বাবা, মুই আর যাইম না শ্বশুর বাড়ি।
মানে কি? কেন তুই শ্বশুর বাড়ি যাবু না?
এমন বাড়ি দিয়ে দিছেন মোক, একটা পায়খানা ঘরও নাই, জঙ্গল বাড়ি হাগি যাওয়ার কয় মোক।
কি? উমি এত বড় মিথ্যাবাদী, একটা পায়খানা ঘরও নাই।
পায়খানা ঘর নাই তো কি হইছে? তার জন্য কি বাড়ি চলে যাবে? চল শ্বশুর বাড়ি।
আমার সঙ্গে বিয়ানির অত বড় ছলনা করছে, বিয়ানিক তো আজ মুই ছাড়িম না। বিয়ানি, ছোট লোক কোটেকার, বেরিয়ে ঘর থাকিয়া।
কি কইলেন? আমরা ছোট লোক?
ছোট লোক ছোট লোক না কন, বড় লোক কই মিলায়।
এই চুপ কর তো। বিয়ানি, হামরা তোমার সাথে ঝগড়া করে আসি নাই। বড় কথা হচ্ছে এইটা যে তোমার পায়খানা ঘর বানাইবেন কি বানাইবেন না?
বানাইম না, কি করবেন?
কলুং না মা, ইমা পায়খানা ঘর বানাবে না, আর ইমা যদি পায়খানা ঘর না বানায়, তাহলে কিন্তু মুই এই বাড়িত আর থাকিমে না।
তুই চুপ কর, জামাই কোটে গেল? জামাই!
জামাই! শাশুড়ি মা, মোর বউকে নিয়ে আইছেন।
আই তুই চুপ কর। বিয়ানি, মুই কিন্তু পায়খানা ঘর বানাইম না, দরকার পড়ে তোমার বেটিক ডিভোর্স দিয়ে নিয়ে যাও।
পায়খানা ঘরের জন্য ডিভোর্স?
আজকাল তো সবার বাড়ি পায়খানা ঘর থাকে।
ভিখারি ঘর, টাকা না থাকলে কও, টাকা দিয়ে যাং, পায়খানা ঘর বানান।
চুপ করো বিয়ানি, হামার বাপ ঠাকুরদার আমল থেকে হামরা জঙ্গল বাড়িত হাগি আসি যাচ্ছি। তোমরা টাকা দিয়ে হামার বংশের পরম্পরার ঐতিহ্য নষ্ট করির চান।
মা, টাকাটা নিয়ে নে, হামা অনেকদিন বসি খাবার পামো কিন্তু।
মা, চল তো, ইমাক যতই কই ইমার পরিবর্তন হবে না, ইমাক জঙ্গল বাড়িতে হাগবে।
মাই, তুই চুপ কর তো, পায়খানা ঘর বানিয়ে দিয়ে ছাড়িম, তা তো ঘুরি নিগেম না।
বিয়ানি, তোমার শরম লাগে না, তোমার জঙ্গল বাড়ি জঙ্গলে হাগেন, যদি কেউ দেখে?
না বিয়াই, সবাই তো আর তোমার মতো ছাগল নয় যে হাগির বসিয়ে মানসিক দেখবে।
ভালোই ভালোই কছং বিয়ানি, পায়খানা ঘর বানাবেন না বানাবেন না, না মোর বেটিক সারা জীবনের মতো নিয়ে যান।
নিয়ে যাও তোমার বেটিক, তা মোর মা পায়খানা ঘর বানাবেন না।
ধ্যাৎ, তোর মতন না মোর বেটির অনেকলা ভাতার আছে, কাপুরুষ কোটেকার না, জঙ্গল বাড়ি থাকে তার না মা বেটা নাকি গালা।
হ্যাঁ, হ্যাঁ, নিগেও তোমার বেটিক, দরকার পড়ে মোর বেটার আরো বিয়ে দিম, তাও পায়খানা ঘর বানামো না, হামরা জঙ্গলতে হাগমো।